আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যে 13 তারিখ মানে আজকে যে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কথাটা তারা উল্লেখ করেছিল যে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ তাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করবে বিকাল 2 ঘটিকার সময়। তো এখন অনেকেই তাদের রেজাল্ট কিন্তু দেখতে পাচ্ছ না, সার্ভারে অনেক সমস্যা হচ্ছে। কি কারণে সমস্যা হচ্ছে, কেন দেখতে পাচ্ছ না, কিভাবে দেখবে, কখন দেখবে, সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখো যে আমরা যখন ফাইনালি যখন 2টার সময় এরকমভাবে যখন সার্চ দিচ্ছিলাম আমরা যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, তখন কিন্তু সার্ভার দেখতে পাচ্ছি যে অনেক জ্যাম হয়ে আছে। এর কারণ কি, যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যখন 2টার সময় রেজাল্ট পাবলিশ হওয়ার কথাটা তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, তো এই জানিয়ে দেওয়ার পরে এখন এই 2টার সময় সকল স্টুডেন্ট একসাথে রেজাল্ট চেক করার জন্য, রেজাল্ট দেখার জন্য ক্রোম অথবা গুগলে একসাথে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢোকার কারণে সার্ভারটা অনেকটাই জ্যাম হয়ে গেছে এবং সার্ভার এতটাই দুর্বল হয়ে গেছে যে পেজ পরবর্তী পেজ লোডিংই নিচ্ছে না। তো এর সমাধান আছে যে কেন নিচ্ছে না। এই যে রেজাল্ট দেখতে পাচ্ছ না, এর কারণে কিন্তু এই না যে তোমার রেজাল্ট আসবে না বা তোমার রেজাল্ট হয়তো অনলাইনে আসেইনি বা তোমার রেজিস্ট্রেশন অথবা রোল নাম্বারে ভুল হয়েছে যার কারণে তোমার রেজাল্ট হয়তো তারা বানায় নাই, না, এরকম কোনো কিছুই না। কারণ সকল স্টুডেন্ট 2টার সময় একসাথে এইখানে যাওয়ার কারণে সার্ভারটা একদম লো হয়ে গেছে, সার্ভারটা ডাউন হয়ে গেছে, এর কারণে রেজাল্টটা আসছে না। এর সমাধান হলো যে তোমরা পরবর্তীতে একটু চেষ্টা করে দেখো, পরবর্তী 1 ঘন্টা 2 ঘন্টা পরে এটা ট্রাই করে দেখো, তোমরা অবশ্যই কিন্তু দেখতে পারবা তোমাদের রেজাল্টটা। এখন সবাই একসাথে যেহেতু দেখতেছে, এর কারণে তোমরা রেজাল্টটা অনেকেই দেখতে পাচ্ছ না। তো তোমরা যেহেতু 2টার সময় পাবলিশ করছে, তোমরা ফাইনালি মাগরিবের পরে অর্থাৎ 6টা বা 6:30 বা 7টার দিকে চেক করো। আর যারা 6টা 7টার দিকে বা 5টা 6টার দিকেও যারা রেজাল্ট দেখতে পারো নাই, তারা তোমরা চাইলে 10টার পরে তোমাদের রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটে ঢুকতে পারো। কারণ এই সময় ওয়েবসাইটটা অনেকটাই মানে কম লোক চেক করে, এর কারণে তোমরা যদি 12টার সময় দেখো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু দেখতে পারবে। এখন যারা তোমাদের রেজাল্ট দেখতে পাচ্ছ না তারা ভয়ের কোনো কারণ নাই, কারণ তোমাদের রেজাল্ট হয়তো এখন দেখতে পাচ্ছ না, পরবর্তীতে তোমরা ঠিকই দেখতে পারবা। এর কারণ এই নয় যে তোমাদের রেজাল্ট আসবে না বা তোমাদের খারাপ রেজাল্ট হয়েছে, এমন কিন্তু না। এখন হয়তো সার্ভার ডাউন থাকার কারণে তোমরা দেখতে পাচ্ছ না, পরবর্তীতে যদি তোমরা চেক করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। তো তোমাদের এই সুন্দর রেজাল্ট দেখার জন্য যেহেতু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় তারা তাদের ওয়েবসাইট থেকে এই রেজাল্টটি দেখতে হবে, এর কারণে যেহেতু এগুলো নেটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে দেখতে হয়, এর কারণে কিন্তু তোমাদের এই সকল স্টুডেন্ট একসাথে চেক করার কারণে, সকল স্টুডেন্ট একসাথে এই রেজাল্ট দেখার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই সমস্যার সমাধান একটাই, এখন ট্রাই না করে রিল্যাক্সে রেখে দাও, পরবর্তীতে চেক করো। আর যেহেতু 2টার সময় পাবলিশড হওয়ার কথা, কেউই কিন্তু বসে নেই, সবাই কেউ না কেউ একবার চেক করছেই, বসে কিন্তু কেউ নেই। এর কারণেই কিন্তু রেজাল্টটা দেখা যাচ্ছে না। সবাই একসাথে দেখার কারণে তোমার হয়তো রেজাল্টটা আসছে না, সার্ভার একটু ডাউন, সমস্যা নেই। তোমরা 5টা 6টা 10টার দিকে ট্রাই করে দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পারবা। তোমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই, সকলেই সুন্দর পরীক্ষা দিয়েছো।